রমজান মাসের আজকে সোমবার ১৬ই রমজান, আজকে কিন্তু আসমানের দরজাগুলো খোলা থাকবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হয়ে যাবে, আপনাদের দোয়াগুলো আল্লাহ তাআলা আজকে কবুল ও মঞ্জুর করে নেবেন ইনশাআল্লাহ। আপনার জীবনে যত কঠিন গুনাহ থাকুক না কেন, আজকে সোমবার দিন অথবা রাত যদি আল্লাহর নবীর শেখানো একটি ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া শুধুমাত্র ৩বার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনে যত বড় কঠিন গুনাহ থাকুক না কেন, সমস্ত গুনাহগুলো ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বান্দা বানায় দিবেন ইনশাআল্লাহ তাআলা। আপনাদের জীবনে আর একটি গুনাহও থাকবে না। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আজকে রমজান মাসের সোমবার ১৬ই রমজান, একটু কষ্ট করে যদি আপনি আল্লাহর নবীর শেখানো এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, মাফ চাইতে পারেন, অবশ্যই আমার আল্লাহ আপনাকে মাফ করে আপনাকে একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায় দিবেন ইনশাআল্লাহ। আপনাদের জীবনে যাদের অভাব অনটন আছে, দুঃখ কষ্ট আছে, পেরেশানি আছে, ইনকাম করেন কিন্তু ইনকামে কোনো ধরনের বরকত পান না, অনেক টাকা পয়সা ইনকাম থাকা সত্ত্বেও আপনাদের জীবনে শুধু অভাব অনটন, দুঃখ কষ্ট, বিপদ বালা মুসিবত একের পর এক লেগেই থাকে। আমি বলবো আজকে ছোট্ট একটি দোয়া আপনি কষ্ট করে ৩বার পাঠ করুন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গাইবি রিজিক দান করবেন, আপনার উপরে রহমত বর্ষিত করবেন, আপনাকে চতুর্দিক থেকে আল্লাহ তাআলা রিজিক দিয়ে আপনার দুনিয়াবি জিন্দেগিটাকে একেবারে রিজিক দিয়ে ভরপুর করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আপনাদের জীবনে আর কখনো রিজিকের অভাব থাকবে না, রিজিকের পেরেশানি থাকবে না ইনশাআল্লাহ। আপনাদের পরিবারে যারা ইনকাম করে, আল্লাহ তাআলা ইনকামের মধ্যে বরকত দিয়ে তাদেরকে ধনী বানিয়ে দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, চতুর্দিক থেকে অকল্পনীয় জায়গা থেকে আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনি যেটা কখনো কল্পনাও করতে পারেন নাই। আল্লাহ তাআলা আপনাকে এমন এমন জিনিস দিবেন যেটা কখনো আপনি চিন্তাও করতে পারেন নাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনাদের ঋণ থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ঋণের টাকা পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। আপনি ঋণের কারণে পেরেশান হয়ে আছেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন, কিভাবে ঋণের টাকা পরিশোধ করবেন। আমি বলবো আজকে কষ্ট করে এই ছোট্ট দোয়াটি শুধুমাত্র ৩বার আপনি মন থেকে পাঠ করুন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনাদের যাদের দীর্ঘদিন যাবৎ মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আল্লাহর কাছে আপনার বিশেষ দোয়াটা পূরণ হচ্ছে না, আপনি দোয়া করছেন কিন্তু আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিচ্ছে না, আমি বলবো আজকে ১৬ই রমজান সোমবার দিনে অথবা রাতে যখনই সময় পাবেন এই দোয়া কবুলের ছোট্ট দোয়াটি শুধুমাত্র ৩বার পাঠ করে এরপর যদি আপনি আল্লাহর কাছে দুহাত তুলে মুনাজাত করতে পারেন, চাইতে পারেন, আমার আল্লাহ অবশ্যই আপনার ডাকে সাড়া দিবেন। আপনার মনের সেই আশা আকাঙ্ক্ষাটাকে, আপনার সেই দোয়াটাকে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকে সোমবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। এই সোমবারের রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাত। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই, আজকের এই সময়টা আপনারা কখনোই মিস করবেন না। যখনই পারেন তখনই একটু কষ্ট করে এই ছোট্ট ছোট্ট কয়েকটি দোয়ার আমলগুলো করে ফেলবেন। ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিবেন, আপনার ঋণ থাকলে ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন, আপনার পরিবার সংসারে যত অভাব অনটন আছে, দুঃখ কষ্ট আছে, বিপদ বালা মুসিবত আছে, আপনি যদি রোজা অবস্থায় অথবা আপনি যদি রাত্রেবেলাও যদি সুযোগ পান তাহলে পড়বেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার অভাবকে দূর করবেন, আপনার মনের আশাকে ইনশাআল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নেবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, চলুন তাহলে আমরা সেই আমলগুলো সম্পর্কে জেনে নেই। সর্বপ্রথম আমাদেরকে ওযু করে নিতে হবে। আপনি এই আমলটা ওযু ছাড়াও করতে পারবেন, তবে যদি সম্ভব হয় আপনি ওযু করে নিলে সব থেকে উত্তম হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, সর্বপ্রথম আপনি ওযু করে পবিত্রতা অর্জন করে একটা জায়গার মধ্যে আপনি বসে যাবেন। এরপরে সর্বপ্রথম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, ভালোবাসা বুকের মধ্যে ধারণ করে, লালন করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা অন্তরের মধ্যে উপস্থিত রেখে আপনি সর্বপ্রথম ৩বার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম, নামাজের মধ্যে যে দুরূদটা আমরা পড়ি সেই দুরূদটা আপনি ৩বার পাঠ করবেন। এরপরে আপনার জীবন যৌবনের সেই কঠিন গুণাগুলোকে আল্লাহর কাছ থেকে মাফ করিয়ে নেওয়ার জন্য, ক্ষমা পাওয়ার জন্য আপনি এই গুনাহ মাফের ছোট্ট দোয়াটি শুধুমাত্র ৩বার পাঠ করবেন। তবে অবশ্যই এর আগে আল্লাহর কাছে আপনার অতীত জীবনের সমস্ত গুনাহের জন্য, ভুল ত্রুটির জন্য আপনি অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন, বলবেন যে আল্লাহ, আমি জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও, আমার তওবাকে কবুল ও মঞ্জুর করে নাও। এরপরে এই ছোট্ট দোয়াটি ৩বার পাঠ করবেন। আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করুন। রব্বি গফিরলি যুনুবি, রব্বি গফিরলি যুনুবি, আয় আল্লাহ আপনি আমার গুনাহগুলোকে মাফ করে দিন। আমি আবারও বলছি, রব্বি গফিরলি যুনুবি, রব্বি গফিরলি যুনুবি। এই দোয়াটি আপনারা ৩বার পাঠ করবেন। এরপরে যাদের অভাব অনটন আছে, রিজিকের কষ্ট আছে, যারা অনেক বেশি বিপদের মধ্যে পড়ে গিয়েছেন, রিজিক নাই, পরিবার সংসারের মধ্যে অনেক বেশি বিপদের মধ্যে আপনারা রয়েছেন, আমি আপনাদেরকে বলবো তারা আজকে এই ছোট্ট দোয়াটি পাঠ করুন ইনশাআল্লাহ তাআলা। যারা অনেক বেশি ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন তারা পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, সেই দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াকা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াকা। এরপরে প্রিয় ভাইরা, মা বোনেরা, যাদের দোয়া কবুল হচ্ছে না, মনের আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহর কাছে দীর্ঘদিন যাবৎ উপস্থাপন করতেছেন, বলতেছেন, কিন্তু আল্লাহ তাআলা সেই দোয়াতে আপনার ডাকে সাড়া দিচ্ছে না। এজন্য আমি আপনাদেরকে বলবো, এই দোয়া কবুলের শ্রেষ্ঠ দোয়াটি আপনি শুধুমাত্র ৩বার পাঠ করবেন। আল্লাহর নবী এই দোয়ার ব্যাপারে কসম খেয়ে বলেছেন, ওই আল্লাহর হাতে আমার জান এবং প্রাণ, ওই আল্লাহর কসম খেয়ে বলছি, এই দোয়াটি পাঠ করে যারা আল্লাহর কাছে চাইবে, আল্লাহ তাআলা তাদের ডাকে সাড়া দিবেন, তাদের চাওয়াকে অবশ্যই পূরণ করে দিবেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই দোয়াটি পাঠ করে আপনি আল্লাহর কাছে আপনার সে কাঙ্ক্ষিত দোয়াটার কথা বলবেন। এরপরে সর্বশেষ আপনি আবারও ৩বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। তারপরে আপনি আল্লাহর কাছে দুহাত তুলে মোনাজাত করবেন, দোয়া করবেন, চাইবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবেন, আপনার গুনাহ মাফ করবেন, অভাবকে দূর করবেন, আপনার মনের আশাকে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে সোমবার দিন অথবা রাত আমাদেরকে এই ছোট্ট আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন।